আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা CapCut দিয়ে ভিডিও এডিটিং করেন, CapCut এর লোগো সরাতে পারেন না বা CapCut দিয়ে ভিডিও তৈরি করে CapCut এর যে উপরে একটা লোগো থাকে সেই লোগোটা দূর করতে পারেন না, আজকে আপনাদের সেই লোগোটা দূর করার একটা সিম্পল টিপস বলে দেব। ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে আপনারা সেই লোগোটা দূর করতে পারবেন এক ক্লিকে মাত্র। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করলাম।
3, 2, 1.
প্রথমে আপনারা মোবাইলের CapCut অ্যাপসে প্রবেশ করবেন। যাবার পরে আপনারা এখানে যে ভিডিও বানাবেন এইখানে টেমপ্লেটস ক্লিক করবেন। এইটা দিয়ে দেন একটা ভিডিও জেনারেট করবো। আপনারা যেটা ইচ্ছে সেইটা একটা ই করবেন, চয়েস করবেন। চয়েস করার পর এখানে ইউজ টেমপ্লেট এখানে ক্লিক করবেন। CapCut থেকে ভিডিও তৈরি করার জন্য যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট, এই যে একটা লোগো দেখা যাচ্ছে, এই লোগোটা আপনারা দূর করতে পারেন মাত্র একটা ক্লিকে। তো প্রথমে আপনাদেরকে ভিডিওটা সেভ করে নিতে হবে, সেজন্য আপনারা এক্সপোর্টে এখানে ক্লিক করবেন। আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা রেজলিউশন চাইলে বাড়াবেন, বাড়ালে ভালো হয়। বাড়ানোর পর আপনারা এক্সপোর্ট, আপনাদের CapCut এর যে লোগোটা সেই লোগোটা দূর করতে হলে আপনাদের একটা ছোট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। কোন অ্যাপস দিয়ে আপনারা ইনস্টল করবেন সেই অ্যাপসটার নাম আমি ভিডিওর শেষে বলে দেব। সেই অ্যাপসটায় প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা সিলেক্ট ভিডিও এখানে ক্লিক করার পর আপনারা সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা অল গ্যালারি এইখানে ক্লিক করবেন। তারপর আপনারা এইখান থেকে যে ভিডিওটা CapCut থেকে আপনারা তৈরি করছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এইরকম এই যে চারকোনা ওইটা একবার পুরো করে নেবেন। ওই যে লোগো দেখাচ্ছে ওই লোগোর একবার পুরো ভিডিওটা এই করে নেবেন। করানোর পর আপনারা দেখতে পাবেন যে নিচে যে ক্রপ আছে, প্রথমে একটা এডিটিংয়ের, তার পাশে একটা যে পেঁচানো দড়ির মতো আছে ওইটাই ক্লিক করবেন। ওইটাই ক্লিক করার পর আপনারা ওই যে CapCut যে লোগোটা দেখা যাবে ওই একদম কোনায় উপরে, ওইখান থেকে আপনারা একটু ঘষে দেবেন, ওই লোগোটা যেন দেখা যায় না। এই যে নিচে দেখা যাচ্ছে ওই লোগোটা একবার পুরো করে দেবেন। পুরোপুরি হয়ে গেলে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এইখান থেকে রেজুলেশন একদম বাড়িয়ে দেবেন, তাহলে ভিডিও কোয়ালিটি ভালো হবে। তারপর এখান থেকে আপনারা একটা 150 বা 120 লিখে দেবেন। তারপর সেভ অপশনে ক্লিক করবেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে একটা এই যে বাঁকা রশির মতো নিচে একটা এডিটিং এর মতো ক্রপের পাশে যেটা, এইটা ক্লিক করে নেবেন।
তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, ভিডিও প্রসেসিং থাকবে। তারপর ভিডিওটা আপনার যদি একবারে হয়ে যায়,
এইটা আপনারা একটু ই করে নেবেন এরকম।
তারপর আপনারা লোগোর উপরে ঘষতে থাকবেন, তারপরে সেভ অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে ই করবেন।
ক্লিক করার
তারপর এখানে আপনারা 120 বা 150 লিখবেন।
ভিডিওটা সেভ হচ্ছে। সেভ হলে প্লেটে চলে যাবেন, যাওয়ার পরে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রথমে কি ছিল আর পরে কি হলো। এই দেখুন এক চাপে কিভাবে লোগো রিমুভ হয়ে গেল। এখন দেখেন কোনো CapCut কোনো লোগোই দেখা যাচ্ছে না। তো একবারে সিম্পল।
স্ক্রিনে যে অ্যাপসটার নাম বা লোগো দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটা দিয়েই রিমুভ করা যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।